হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। দেখো লোকনাথ বাবার পুজো ছিল উনিশে জ্যৈষ্ঠ আর কি, কালকে পুজো করেছিলাম আমি লোকনাথ বাবা, সে পুজোর ঠাকুরটা সাজিয়েছি, তোমাদের দেখালাম যে কেমনভাবে আমার রোজেরই তো তোমরা ঠাকুর সাজানো দেখো, আর প্রত্যেক দিনই থাকে। দেখো কালকে লোকনাথ বাবা করেছি, আজকে আবার সোমবার, প্রত্যেক দিনই আমার এরকম পুজো আশ্রা নিয়েই দিনটা কাটে। এবার চলে এসেছি দেখো মন্দিরে। আমার বাড়ির সামনেই লোকনাথ বাবার মন্দির আছে, এখানে লোকনাথ বাবা আছেন, আমাদের ধারার মহাদেব রয়েছেন আর বজরংবলী, তিনটে দেবতা এখানে রয়েছেন। তাই লোকনাথ বাবার মন্দিরটা আমাদের এখানে বিজয় আছে, দেখাবো ভিডিওতে, অল্প ওকে পেয়েছি। বিজয় এই মন্দিরটা করেছে খুব প্রতি বছরই জন্মাষ্টমীতে আর এই উনিশে জ্যৈষ্ঠ খুব সুন্দর করে মন্দিরে ইয়ে হয়। তারপরে বারো মাসের তো পুজো আছেই, তা হোমযজ্ঞ হচ্ছে ওখানে। দেখো আমার আমি আদিকে নিয়ে গেছি আর সবাই পুজো দেখছে। ঠাকুরমশাই দুজন রয়েছেন, হোম করছে। আর যেখানটা লোকনাথ বাবার মন্দিরটা দেখছো ঠিক ডান হাতেই কিন্তু আমাদের দুর্গাবাটি আর কি। ওখানে যেহেতু দুর্গাবাটিটা এখন অনেক বড়, তো ওইখানে গাড়ি টাড়ি আছে বলে আর দেখায়নি। এটা হচ্ছে মন্দিরের ছাদটা। পুজো এইভাবেই চলছে। আমিও উপোস করে দাঁড়িয়ে আছি। এখানে তোমাদের দাদা আর ওই যে বিজয়, লাল চেক চেক জামা পরা, ও হচ্ছে বিজয়, ও ভীষণ ঠাকুর ভক্ত। আর এই হচ্ছে বিজয়ের মেয়ে পুচকুলি, পুচকুলি কি সুন্দর মিষ্টি হয়েছে, কান্নাকাটি নেই, সবার কোলে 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 ঘুরে বেড়াচ্ছে, খুব মিষ্টি হয়েছে। এটা বিজয়ের মেয়ে। এইভাবে পুজোর অঞ্জলি টঞ্জলি দিয়ে হোম টোম হয়ে গেছে। এবার আমি বাড়ি ফিরছি। তোমার দাদা পেছনে রয়েছে, মিতা আছে, প্রসাদ নিয়েছি হাতে, আদিবাবু রয়েছে দিয়ে। আর প্রচণ্ড গরম, প্রায় এখন তখন বাজে চারটে। বাড়ি ফিরতে ফিরতে অঞ্জলি দিয়ে পুজো শেষ হতে হতে চারটে বেজে গেছে। আর এত গরম না তোমাদের কি বলবো। দিয়ে এবার আমাদের বাড়ির সামনেই তোমাদের দেখিয়েছিলাম না যে তোমাদের দাদা একটা জমি নিয়েছে, ভিত পুজো হচ্ছিলো। দেখো ওখানে কাজ হচ্ছে, পিলারগুলো ঢালাই হচ্ছে। তা রাস্তায় আসতে জায়গাটা দেখতে পেলাম কাজটা চলছে, ভাবলাম কি তোমাদেরকে দেখাই যে কাজটা শুরু হয়েছে। এই ঢালাই আর কি কী সব এগুলো তো জানি না, ওই পিলার থেকে ঢালাই, ওদিকে পাথর সব সরাচ্ছে। আর এখানে হচ্ছে পার্সেল দেওয়া হবে লোকনাথ বাবার এই পুজোর পোলাও রয়েছে, আলুর দম রয়েছে, ধোকা রয়েছে, সব তুলছে, এগুলো পার্সেল রেডি করছে। যে ধোকা, একজন ধোকা তুলছে, ধোকাটাও খুব সুন্দর হয়েছে। দিয়ে এগুলো সব বিকেলে পার্সেল দেওয়া হবে, ওই জন্য এখন থেকে গোছানো হচ্ছে। এইবার চলে এসেছি দেখো সন্ধেবেলা চলে এসেছি বাউল গান শুনতে। এই যে তোমাদের দাদা আর যা রাস্তায় যত পথযাত্রী ছিল তারা লাইন দিয়ে দাঁড়িয়ে সবাইকে এরম পাতায় করে আলুর দম, পোলাও, ধোকা সমস্ত কিছুই দিচ্ছে।
পার্সেল তো রয়েছেই, ইভেন যারা রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকেও দিচ্ছে। এবার ওখানে গিয়ে সোমার সঙ্গে দেখা হয়ে গেছে, দুই বান্ধবী। সোমা আমাকে পান দিয়েছে, মুখে বুঝতেই পারছো পানটা মুখে দিয়েছি, দিয়ে আমরা দুই বান্ধবী বসে আছি। এটা আমাদের হচ্ছে তুত্তুরি মামুনির মেয়ে, মামুনি আসেনি, তুত্তুরি এসছে। দিয়ে আমরা ওখানে দেখতে আর কি বাউল গান শুনতে গেছি দুজনে। আর সোমা আবার জানোই তো সোমার ঢং কত আছে, একটা গান হচ্ছে, গানের সঙ্গে একদম না গা দুলিয়ে পারছে না। আর বাউল গান আমি তোমাদের কালকে দেবো, ভিডিও দেখো, ওটা আলাদা দেবো বলে এখানে আর আমি গানটা দেখালাম না। খুব এনজয় করছে সোমা, সারাদিন কত পরিশ্রম করে তারপরে চলে এসছে। এই যে ওরে বাবা, উফ, দেখেছো গানের সঙ্গে তাল দিচ্ছে। আমি এখানে আর দিইনি গানটা, দিয়ে এবার ফাংশান শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। সোমা, আমি, মিতা, পেছনে আদি আছে। তোমরা তো জানোই পাড়ার কোনো কিছু অনুষ্ঠান হলে আমরা তিনজন একসঙ্গে হই। ওই যে পেছনে মিতা রয়েছে। আর এই এইটুকুটুকু টুকরো টুকরো খুশিগুলো নিয়েই না বেশ অনেক দিন ভালো থাকা যায়। এই যে মাঝে মাঝে কিছু ছোট ছোট অনুষ্ঠান হয়, এই টুকরো স্মৃতিগুলোকে নিয়েই অনেকটা ভালো লাগে। মন খারাপের সময় এই খুশির মুহূর্তগুলো মনে পড়ে, তাই না বলো? তা ভালোই এনজয় করলাম। এবার বাড়ি যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে আমি ভিডিও শেষ করব, তখন দেখতে পারবে। ঠিক আছে, দেখো।
খাবে সেগুলো সব দেখি। রান্না আজকে সকাল থেকে তো একবার অঞ্জলি দিতে গেলাম, বাড়ি আসলাম একটু খেতে টেতে দিয়ে আবার সন্ধ্যেবেলা গেছিলাম একটু বাউল গান শুনতে। তোমাদেরকে শেয়ার করব আমি, ঠিক আছে? আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট। প্রচণ্ড গরম লাগছে।